তো হে গাইজ, welcome সবাইকে আরও একটি নতুন ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমরাও খুব ভালো আছি। কিন্তু আমার ছেলে ভালো নেই, ছেলে দুদিন ধরে জ্বর, তো ওষুধ খাওয়াচ্ছি, আর খাওয়ার পর কমেছে, কালকে কমেছে, তার আগের দিন থেকে রাতের থেকে জ্বর, তো কালকেও রাতে ওষুধ খাইয়েছি, কমেছে। তো সকালে দেখি জ্বর এসছে, তো ওই দেখতে পাচ্ছ হাত মুখ ধুয়ে দিয়েছি, ও খেলছে বসে বসে। এখানে যে কী করে উঠলো ও চেয়ার ছাড়া, কী করে উঠছে বাবা তুমি এখানে? হ্যাঁ,
আমি উপর থেকে নামছি।
উপর থেকে নামছো?
হ্যাঁ, উপর থেকে উঠলে আমি
উল্টা কথা, উপর থেকে নামছি বলো, উপর দিয়ে এইভাবে উঠেছি ওটা না বলে উপর থেকে নামছি। আর খাতাটা এখানে ফেলে রেখেছো কেন?
পাইখা দাও, পরে স্কুলে যাবো।
পরে স্কুলে যাওয়া তো ঠিক আছে, কিন্তু খাতাটা এইভাবে রাখছো না, বুলবুলিরা কামড় দিয়ে না ছিঁড়ে দেবে। ঠিক,
কালকে আমি মুখ পুছে ছিলাম, তখন দেখো আমাকে আমার বই পা দিয়েছে।
পা দিয়ে দিছে, ঠিক আছে। এটা নিচে ফেলেছো কেন? এটা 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 পড়বে না, রাখো, এটা ভুলে গেছো, পড়ে না যেন, এটা রাখো, ভালো করে রাখো।
ভুলে গেছি,
আর বাবা আবার নিচে পড়ে যাবে তো। বলে আমি বিল্ডিং বানাচ্ছি, কি অবস্থা, গ্লাসের উপর গ্লাস, তারপরে এগুলো দিয়ে বলে কি আমি বিল্ডিং বানাচ্ছি। বসে আছি গরম জল, ওকে আর ঠান্ডা জল খেতে দিচ্ছি না, বলছি বাবা খাও খাও গরম জল খাও, নাহলে ঠান্ডা কাশি হয়ে যাবে, ঠান্ডা লাগবে কাশি হয়ে যাবে, তবু খাওয়াতে পারছি, তাহলে তো ঠান্ডা জল ছাড়া খায় না। তো ও বুঝতে পারছে যে আমার অসুবিধা হচ্ছে, এই জন্য গরম জলই খাচ্ছে। তো যে গরম জল দিয়েছে একটু দিয়ে আসি ওকে। বাবা গ্লাস দাও একটা, জল আনি তোমার জন্য, দাও জল আনবো, জল জল।
না না আমি বিল্ডিং বানাচ্ছি, কত দিব?
এই মা চালগুলো নিচে দিচ্ছে, দিব বকা দিয়ে দিব। চালগুলো কেমন নিচে ফেলেছ? হ্যাঁ, আবার দিচ্ছে।
ফেলাচ্ছি না গো,
ভগবান, এত চিৎকার হয়েছে হচ্ছে করা যায়? হ্যাঁ, ভালো কথা শুনেই না। ও দাও দাও গ্লাস দাও, জল আনি, তোমার জল গরম হয়ে গেছে, দাও
ওখানে কি করবো?
দাও। তো ছেলের হরলিক্স রেডি। মা সকাল থেকে মাছ কাটতে বসে গেছে, তো কাটা হয়ে গেছে, এ দেখতে পাচ্ছ, দেখাচ্ছে তোমাদেরকে। এ দেখতে পাচ্ছ এখানে আছে পুঁটি মাছ, চাঁদা মাছ, খোলসে মাছ, ঠিক আছে। আর এখানে আছে যে ট্যাংরা মাছ, পাবদা মাছ, টাকি মাছ, তারপরে আরও কী কী মাছ আছে, মানে অনেক 3-4 রকমের পোনা মাছ মিক্সড করা কাটলো। আর এই মাছটা ধরে এনেছে রাতের বেলা, হ্যাঁ, তো রাতের বেলা নদীতে গেছিলো মাছ ধরতে, বাবা গেছিলো আর পাশের বাড়ির কাকুটা গেছিলো জাল নিয়ে মাছ ধরতে গিয়ে আসছে। তো আমরা সবাই বলছিলাম যে হ্যাঁ মাছ পাবে নাকি, পাবে নাকি, এখন জল নেই কিচ্ছু না, চারদিকে জল শুকনো, নদীতেও তেমন জল নেই, তবুও গেছে, গিয়ে না অনেক কটাই মাছ ধরে এনেছে। আর মাছি কাকে বলে, সেই মাছি সেই। এই যে এখানেও আছে, এখানে বড় বড় টাকি মাছগুলো আর শোল মাছগুলো এটার ভিতরে আছে, বালতির ভেতরে অনেক মাছ পেয়েছে, বললাম না দুজনে ভাগ করে নিয়েছে। তো মা রাত্রেবেলা আর কাটেনি, রেখে দিয়েছিল, কারণ মাছ মেরে আসছে কটার সময়, 10টা 10:30টার সময় এসছে, তো অত রাত্রে আর না কাটেনি, তো বলছে সকালবেলা কাটবো, তো এখন কাটলো।
তো দেখতে পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে, আর একটু হতো কিন্তু পুড়ে যাচ্ছিলো তো নামিয়ে দিলাম। সবাই আমাকে কমেন্ট করে জানিও তো এটা কী ছিল। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আদা, সর্ষের তেল দিয়ে না মাখবো, এটা চায়ের সঙ্গে খেতে যে লাগে না, দারুণ লাগে। এবারে হচ্ছে মাখবো, সর্ষের তেল দিয়ে মাখবো। গাইস বসে পড়েছি খেতে। যে এটা চচ্চড়ি কাটলাম, ফুলকপির ডাঁটা, তারপরে হচ্ছে বরবটি, আলু, তারপরে হচ্ছে আর করলা দিয়ে চচ্চড়ি, অল্প সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি।
কই তোর না খেয়াল দিব পরে বিকালের জন্য পূজা হবে, ছট পূজা, ঘাটে রোদ তুলবে, তখন যাব না, তখন না।
এটা হচ্ছে মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছকে ফ্রাই করেছি। তোমার হচ্ছে ওইখানে
না, আমি তো
ওই যা তুই নিয়ে ওই যে দোকান বন্ধ আছে,
আছে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা দিয়ে একদম ডিপ ফ্রাই করেছি।
তখন খোলা
যা না তুই যে রোজ উঠছে দোকান বন্ধ করে লোক খাইতে গেছে বাড়ি।
আলু ফুলকপির তরকারি, ঝোল নিয়ে নি, অল্প নিলাম, ঝাল হয়েছে, এটা ভালো লাগবে না খেতে। আর এখানে আছে
গুবলু সয়াবিন ভাজা নিবি?
এই যে পাবদা মাছ, গুবলুর জন্য ভাজা আছে, ট্যাংরা মাছ আছে, ও যেটা খাবে খাবে। আর এখানে দিয়েছি গুবলুকে ডিমের অমলেট, আর
তুমি কি দাও না,
ওই যে বিকালে নিয়ে যাবো, ছট পূজা হবে,
একটু ফুলকপি দিয়েছি একটা, আর আলু দিয়েছি, এটাতে মেখে দিব ওকে।
নিয়ে যাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আসো বাবা, আজ ভাত বেড়ে রাখেছি, আসো, খাবা,
আমি কমাই না বাচ্চা খাইতে পারবো, ডিম দেবে।
কমাই দিব। তাই এরকম ব্যবহার করে কেউ? হ্যাঁ,
কিছু দাও না, বলো কি আমাদের কি আচ্ছা
কিছু আনে।
দেখো বিকালে এনে পূজা হবে তখন না
হ্যাঁ, বিকাল পূজা হবে তখন আসবে দোকান, তখন কিনে দিব। এখন তোমার জন্য কি আনবে
না, আমি কিছু কিনে দাও, বলছি কি আছে
শোনো? এখন দুপুরবেলা দোকান বন্ধ হয়ে গেছিলো, নাহলে তো নিয়ে আসতো তোমার জন্য। আর তোমার তো শরীর খারাপ, জ্বর, তুমি কি খাবা?
তুই কিছু আছে বলো কি আনছো?
এই পুঁটি মাছ এরকম করে অনেকদিন পরে খাচ্ছি, ডিপ ফ্রাই।
দরজা
দিয়া
খুলে দিয়ে আসছো।
দিয়া
ভালো করে বানছি তো। এই মা, সব মাছ বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো আমি দুই বালতি জল দিচ্ছি তো।
জল আর কমায় দিতে লাগে,
আরে জালটা নিয়ে যাও, জলটা কমাবো কি করে? জালটা নিয়ে যাও। ওই যে একটা পড়ে গেলো, ওই দেখো লাভ দিয়ে।
জল কমায় দিতে লাগে, বেশি জল হলে তো লাফাই যায়।
কাদা দিছে না, আর জলগুলো সাদা হয়ে গেছে। ওই যে মাছ মরে গেছে একটা, এই দেখো, এই যে একটা, এই যে একটা, সব তো বেরিয়ে গেছে। এই যে একটা, এই যে একটা। আমি গিট দিয়ে সুন্দর করে বেঁধে দিয়ে গেলাম, তখনও বের হয়েছিল। আমি বললাম গুবলু মনে হয় খুলে দিচ্ছে।
বাসা
এই যে দেখতে পাচ্ছ পাখির বাসা, পাখির বাসার থেকে এই ডিম পড়ে গেছে, দেখতে পাচ্ছ
মানে কালকে একটু হাওয়া হাওয়া দিল না, বাসাটা কি হয়ে গেছে দেখো না, পড়ে গেছে।
দুইটা ডিম নষ্ট হয়ে গেছে বেচারা।
দুটো ডিম। ইস, কি খারাপ লাগছে দেখতে। একটা দেখো ভেঙে গেছে, আরেকটা আছে।
আর কি বাসা বানাইছে ফাঁকা করে তো
হ্যাঁ ফাঁকা, বেশি জিনিস টিসে দেয়নি।
মনে বসতে নিচে তখন
বাবা ডিমটা ফাটবে, একটা ফেটেই গেছে। খারাপ লাগছে, ডিমটা সুন্দর দেখতে,
উঠানো যাবে না
কি
পাখির ডিম।
ডিমটা, উঠানো যাবে না?
কি করে উঠানো যাবে এখানে?
ওটা নষ্ট হয়ে গেছে গা।
একটা ফাটছে, উঠানো যাবে না তো এখানে,
না নষ্ট হয়নি, একটা ভালো আছে।
না
খুব
চেয়ার
ফাঁকা না,
ফাঁকা আছে, পড়ে যাবে, পড়ে যাবে।
নিয়ে এসে আবার উঠে দিলে
ও বাসা বানানি ভালো হয়নি।
ওই যে মানে ভিতর নিজে ফাঁকা বানাইছে তো, ঘাসটা বেশি দেয়নি।
কেমন লাগে দেখো তো, কত বড় বড় ডিমগুলো।
এই যে এখান থেকে পড়ে গেছে, ওই ওই যে
ঘুঘু পাখি
হ্যাঁ বাচ্চা আছে ভিতরে মনে হয়।
বাসাটা।
তো আছেই।
এই যে বাসাটা, এই বাসার থেকে পড়ে গেল।
থাকে না যদি খোঁজ পাই কিনা।
আর না খোঁজ পেলে নিয়ে দিত।
রোদ্রে রাখতো, ছায়াতে রাখতো তাহলে।
থাক, পড়ে গেছে, আর নেয় নাকি? না, নিবে না, নিবে না।